প্রতি নিঃশ্বাসে নাম তোমার লিখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দিব করব নানি গান শুনে হেডফোনে, আয় চাঁদ মামা চিমটি দিয়ে যা রে, কে ভালো কে মন্দ আমি চিনি না রে। দেন কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। দেন।
আমি দেখছি তোমার শাকিব আঙ্কেলের তাণ্ডবের ট্রেলার আসছে, দেখেছো?
হ্যাঁ, আমি দেখেছি অ্যান্ড তাণ্ডবের ট্রেলারটা দেখে আমার অনেক ভালো লেগেছে।
তোমার ট্রেলারের ভেতর কোন লুকটা তোমার ভালো লেগেছিল? তাণ্ডবের যে কোন লুকটা, ওই যে মুখোশ পরা ছিল, কোন লুকটা তোমার ভালো লেগেছে?
আমার ভালো লেগেছে যে একটা মাস্ক পরেছিল একটা আঙ্কেল।
তুমি কি চিনতে পেরেছো লুকটা কে?
Yeah.
কে? শাকিব খান।
Yeah.
Shakib Khan.
Yeah, megastar Shakib Khan uncle.
এই যে তুমি মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গিয়েছিলা, দেখেছো আফরান নিশোকে, আফরান নিশো ছিল, তারপর শাকিব খান ছিল, সরাসরি ওনার সাথে দেখেছিলা, কেমন লেগেছে? শাকিব ভাইয়ের সাথে দেখা করেছো, অনেকবার দেখেছো, কেমন লেগেছে?
আমার অনেক ভালো লেগেছে। শাকিব খান আঙ্কেলের সাথে আমি সেকেন্ড বার দেখা করেছি।
আচ্ছা, সেকেন্ড বার দেখা করেছো। এই যে তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছা?
আমার বড় হয়ে ডক্টর অ্যান্ড আর্টিস্ট.
আচ্ছা, এই যে তুমি দুইটা কেরিয়ার, একটা ডক্টর আরেকটা হলো আর্টিস্ট, কোন কেরিয়ারটা থেকে তুমি যেতে সব থেকে ভালোবাসবা? কোনটাতে পাইছেন?
Both of them, both of them.
আচ্ছা, শাকিব আঙ্কেলে তোমার কোনো গান পারো? আমি জানি তুমি পারো, একটা গান বলো।
হ্যাঁ, পারি। বাড়ি গিয়ে দেখ।
এই যে এত সুন্দর গান, তুমি গান করেছো কোনো সময়? এত সুন্দর গানের ইয়া, তুমি গান কোনো সময় গান করবা? কোনো সময় গান করবা?
হ্যাঁ, হ্যাঁ করব।
আচ্ছা, এই যে তুমি বলছো যে শাকিব ভাইয়ের এই যে তাণ্ডবের একটা গান ইয়া হয়েছে, ট্রেলার হয়েছে, তুই যে একটা গান শুনতে পারি, আরেকটা গান শুনতে পারি শাকিব খানের।
আরেকটা গান। Which one?
প্রিয়তমা।
প্রিয়তমা। যত
খান উদ্দেশ্যে কি বলার আছে? শাকিব খানের উদ্দেশ্যে কি বলার আছে তোমার?
শাকিব খান আঙ্কেলকে আমি অনেক লাইক করি। Her smile is so beautiful and her acting was so nice. I love her acting.
এই যে ওনার একটা ভালো দিক, একটা খারাপ দিক, একটা ভালো দিক, একটা খারাপ দিক ওনার, শাকিব আঙ্কেলের।
পারবা?
সাকিব আঙ্কেলের কোনো খারাপ দিক নেই, ভালো দিক her smile is so nice.
ভালো দিক? আচ্ছা, ওনার কোন জিনিস দেখতে আকর্ষণ হয়েছে ওনার কাছে? অভিনয় নাকি ওনার হাসি নাকি ওনার লুক, কোনটা?
অভিনয়, অভিনয়।
অভিনয় প্রেমে পড়েছো? আচ্ছা, এই যে তুমি বলছো যে বিভিন্ন মুন্নার সিনেমাও দেখেছি তোমাকে, বিভিন্ন লোকে দেখেছি তো মুন্নার আরেকটা সিনেমা আছে ওইটাতে দেখেছি। এই যে তুমি বিভিন্ন অ্যাওয়ার্ডে নিয়েছি, কোন ক্লাসে পড়ো তুমি?
I read in standard one. Standard one.
আচ্ছা, তোমার যারা অডিয়েন্স আছে, যারা আছে, ওনাদের কি বলার আছে?
ওদেরকে বলা আছে আমার জন্য সবাই দোয়া করবেন অ্যান্ড সবাই আমার পাশে থাকবেন।
তুমি যখন স্কুলে যাও, যখন তোমার বন্ধু বান্ধবরা যখন তোমাকে বলে, এই তোমাকে তো শাকিব খানের সাথে দেখেছি, আফরান নিশোর সাথে দেখেছি, বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে দেখেছি, তোমার কাছে কেমন লাগে? বন্ধু বান্ধব স্কুলে গেলে কি বলে,
সবাই বলে তোমাকে আমি এই নাটকে দেখেছি, তোমাকে আমি শাকিব খান আঙ্কেলের সাথে দেখেছি, আর আমি তোমার সাথে পিকচার তুলতে চাই, আমি তোমার সাথে আজকে বসতে চাই। That's it.
কেমন লাগে?
আমার অনেক ভালো লাগে এগুলো শোনার পর অ্যান্ড I am happy.
কোনো সময় স্কুলে যেয়ে কোনো বন্ধু বান্ধবের গিফট পেয়েছো যে তোমাকে এটা গিফট, বন্ধু বান্ধব কোনো গিফট করেছে, এরকম কিছু হয়েছে তোমার কোনো সময়?
হ্যাঁ, আমাকে গিফট দিয়েছে, অনেকজনই দিয়েছে,
কি কি দিয়েছে?
like bracelet, like a chain and so many thing.
Gift পেতে কেমন লাগে?
অনেক ভালো লাগে।
বাবা মার ঈদে বাবা মার হাত ধরে কোথায় যেতে চাও? কই যাবা?
বাড়িতে যাব।
বাড়িতে যাবা? ঈদে তাণ্ডব দেখবে না?
হ্যাঁ, দেখবো।
এটা দেখার পর তারপর যাবা?
Yeah, I think so.
ঈদে তো ৯টা সিনেমা আসছে, ৯টা সিনেমা তাণ্ডব আসছে, তারপর হইতেছে তোমার ৯টা সিনেমার আগে কোন সিনেমাটা তুমি দেখবা? সবার আগে ফেভারিট কোনটা দেখবা আগে?
Taandob, Taandob.
মানে তুমি শাকিব খানকে এত ভালোবাসো?
হ্যাঁ,
আচ্ছা, ওকে, ঠিক আছে, thank you. আরেকটা গান বলে শেষ করি।
thank you.
হ্যাঁ, আরেকটা গান বলো।
Which song?
Shakib Khan আঙ্কেলে যে কোনো একটা গান বলো। মিষ্টি কোকিল।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লিখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
এই যে প্রত্যেকটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তোমাকে দেখছি, একটু অন্য লুকে দেখছি, যে কোনো সময় দেখছি শাকিব খানের বরবাদে দেখছি, শাকিব ভাইয়ের সাথে মিট করছো, অনেকবার মেরিল প্রথম আলোতে দেখছি, বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠান দেখছি, এই যে এরকম কেমন লাগে তোমার কাছে?
আমার অনেক ভালো লাগে অ্যান্ড আমি এখানে এসে অনেক এনজয় করি।
আচ্ছা, এই যে কোনো সময় দেখি
আমার অনেক ভালো লাগে এখানে এসে, কারণ আমি অনেক এনজয় করি।
আমরা দেখেছি বরবাদের যে তুমি বরবাদে গিয়েছিলা, বরবাদের শাকিব ভাইয়ের সাথে সরাসরি ওখানেই ছিলা, শাকিব ভাইয়ের সাথে ছবি তুলছো, শাকিব ভাই বুকে টেনে নিয়েছে তোমাকে। সেই জিনিসটা আমরা যদি একটু ভিন্ন লোকে দেখেছি, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি তুমি ভাইরাল হয়েছো, অনেকভাবে দেখেছো। সাকিবিয়ান যারা সাকিবিয়ান আছে উনিরা তোমার বুকে টেনে নিয়েছে, সে কেমন লাগছে শাকিব ভাই হিসেবে তোমার কাছে কেমন লেগেছে প্রথমবার যখন দেখেছো শাকিব ভাইয়ের সাথে বরবাদে দেখা করেছো শাকিব ভাইয়ের সাথে, কেমন লেগেছে অনুভূতিটা?
আমার অনেক ভালো লেগেছে। I was speechless, so I cannot say anything to her, so I am so happy.
এই যে শাকিব ভাইয়ের সাথে দেখা করেছো, দেখা করে ছবি তুলছো, কেমন লাগছে অনুভূতিটা যদি শুনতে পারি কেমন লাগছে, উনি মানুষ হিসেবে কেমন?
আমার অনেক ভালো লেগেছে সাকিব আঙ্কেলের সাথে দেখা করে। সাকিব আঙ্কেলকে বলেছি, uncle I am your big fan, so it was nice.
তুমি কি কোনো সময় শাকিব আঙ্কেলের সাথে সিনেমা করবা এমন কি কথা হয়েছে যে তুমি শাকিব ভাইয়ের সাথে স্ক্রিন শেয়ার করতে চাও?
আমার শাকিব খান আঙ্কেলের সাথে মুভি করা অনেক শখ, বাট আমি করিনি এখনো।
আচ্ছা, বলেছিল?
হোয়াট?
বলছিল? অফার পেয়েছিলা?
না, পাইনি।
আচ্ছা, এই যে আরেকটা জিনিস।